সৌদি আরব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, ইসলাম ধর্মের পবিত্রতম স্থান। অথচ আজকের দিনে এই দেশকে ঘিরে উঠেছে নানা প্রশ্ন। মুসলিম বিশ্বের নেতৃত্বদানকারী এই রাষ্ট্র কি আজ পশ্চিমাদের হাতের পুতুল হয়ে উঠেছে? তারা কি এখন নিজেদের স্বার্থে মুসলিমদের ক্ষতি করছে? আজ আমরা তুলে ধরব বাস্তব তথ্য, বিশ্লেষণ এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থার রিপোর্ট, যেখানে স্পষ্ট হবে সৌদি আরবের বর্তমান নীতির আসল চেহারা। দু হাজার বিশ সালের পর থেকে সৌদি আরব ক্রমেই ইসরায়েলের প্রতি নমনীয় হয়ে উঠছে। যদিও আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক এখনও হয়নি, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন রিসোর্স, আল জাজিরা এবং the guardian জানিয়েছে সৌদি ও ইসরায়েল গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে নিয়মিত বৈঠক হচ্ছে। দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সম্মেলনের সময় সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমরা সব ধর্মের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছি। কিন্তু প্রশ্ন উঠছে, মুসলিম উম্মার চরম শত্রু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক কি ইসলামী আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? ইসরায়েল যখন গাজায় শিশু, নারী ও নিরাপরাধ মানুষদের হত্যা করে, তখন মুসলিম বিশ্বে প্রতিবাদ ওঠে, কিন্তু সৌদি আরব প্রায়শই এই বর্বরতার বিষয়ে নীরব থাকে। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের পর সৌদি আরব তেল নিষেধাজ্ঞা দিয়েছিল, আর আজ ফিলিস্তিনিদের রক্ত ঝরলেও তেল সরবরাহ বন্ধ তো দূরের কথা, কোনো শক্ত বার্তাও দেয় না তারা। সৌদি আরব এখন বিশ্বের অন্যতম বড় অস্ত্র আমদানিকারক, যার বেশিরভাগই আসে আমেরিকা ও ইউরোপ থেকে। দু হাজার পনেরো সালে ইয়েমেনের যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র একশো তিরিশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে সৌদিকে। এই অস্ত্র ব্যবহৃত হচ্ছে মুসলিমদের বিরুদ্ধেই, ইয়েমেনে, সিরিয়ায়, এমনকি ভেতরের বিরোধীদের দমনেও। প্রশ্ন উঠছে, ইসলাম কি এই ধরনের আগ্রাসনের অনুমোদন দেয়? Vision two thousand thirty Mohammed bin সালমানের উন্নয়ন প্রকল্প, এতে ধর্মীয় মূল্যবোধের বদলে গুরুত্ব পাচ্ছে বিনোদন, পর্যটন ও সংস্কৃতির নামে পশ্চিমা আদর্শ। মক্কা মদিনার পবিত্র শহরেও আজ শোনা যাচ্ছে গান, চলছে কনসার্ট এবং পর্যটকদের জন্য ব্যবস্থা করা হচ্ছে অ্যালকোহল। পশ্চিমা সংস্কৃতি অনুকরণ করে যে উন্নয়ন হচ্ছে, তাকে মুসলিম আদর্শে চলে? ইসলামের কেন্দ্রভূমি হয়ে কি সৌদি আরব নিজেদের পথ ভুলে যাচ্ছে? তুরস্ক, ইরান, এমনকি মালয়েশিয়ার মতো দেশগুলো সৌদির ভূমিকায় উদ্বেগ জানিয়েছে। মুসলিম স্কলাররা বলছেন, সৌদি আরব আজ ইসলামের নাম ভাঙিয়ে স্বার্থের রাজনীতি করছে। বিশ্ব মুসলিমরা আজ বিভক্ত। এর পিছনে এক বড় ভূমিকা সৌদি আরবের, যারা নেতৃত্বের নামে বিশ্বাসঘাতকতা করছে, বলছেন অনেক বিশ্লেষক। আজ প্রশ্ন একটাই, নবীর দেশ কি আজ ইসলামকে ভুলে গেছে? সৌদি আরব কি এখন শুধু রাজতন্ত্র আর অর্থনীতির দাস? মুসলিম বিশ্বের ভবিষ্যৎ কোথায়? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে দরকার সত্যিকারের জাগরণ, কারণ ইসলাম শুধু নামের জন্য নয়, আদর্শের জন্যই টিকে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন জেনজি একাত্তর। নিয়মিত গুরুত্বপূর্ণ তথ্য এবং শিক্ষামূলক ভিডিও পেতে জেনজি একাত্তরের সাথেই থাকুন।